বহু হিন্দিভাষী লোক আছেন যারা লেবার ক্লাসে কাজ করেন, তারা সবসময় চান সরকার তাদেরকে দেখাশোনা করবে, মদত করবে, আমরা তাকে সরকারকে এ করব। কিন্তু এখন যে পরিস্থিতি উনি তৈরি করে দিয়েছেন, হিন্দিভাষী লোকদেরকে ভিলেন বানিয়ে দিয়েছেন। অদ্ভুত কথা, আজকে সারা বাংলায় আইএএস হোক, আইপিএস হোক বা এখানে বিজনেসম্যান হোক, যারাই আছে তারা সব হিন্দিভাষী লোক। তারা, আমি 140 বছর, আমার গ্র্যান্ডফাদারের গ্র্যান্ডফাদার এসেছিলেন। আপনি আমার ওখানে যাবেন, 90% জায়গা আজ থেকে না, আর 140 বছর ধরে আমাদেরই জায়গা আছে। সেখানে আমাকে যদি বলে কি তুমি বিহারি আছো, কত খারাপ লাগে বলুন তো। আমরা এখানকার অরিজিনাল বাঙালি, 140 বছরের বাঙালি আমরা হয়ে গেলাম। হ্যাঁ, যেহেতু টাইটেল পাশে সিং আছে, ওর পাশে তিওয়ারি আছে, আমরা বিহারি হয়ে গেলাম। আর বিহারি হয়ে আমরা বাজে হয়ে গেলাম, উনি ভালো হয়ে গেলেন। কে ভালো? যে গার্গী চ্যাটার্জি, যে কাকে মারছে, যে লোকটা অল ইন্ডিয়ার একটা চাকরির জন্য পরীক্ষা দিতে হচ্ছে, তাকে মেরে মুখ ফুক ফাটিয়ে দিয়েছিল সেই লোকটা। আর তাকে মমতা ব্যানার্জি কিচেন ক্যাবিনেটে মিটিংয়ে ডেকে মিটিং করে।
আপনাদের সংগঠনটা কি তাহলে বাংলা পক্ষের কাউন্টার সংগঠন?
নো।